golpomalika. স্বামী চেতনানন্দ, মোহন্ত, শ্রী সাহাজি। সেদিন মোহন্ত ভগবান দাস আসিয়াছিলেন। তাহার দেব বিগ্রহ মদনমোহনের সেবা চলে না, তাই কিছু ভিক্ষা লইবার জন্য তাহার এই আগমন। খবরের কাগজে পড়িয়াছিলাম, এবারকার উত্তর অঞ্চলের ভীষণ বন্যায় তিনি অর্থ ধান্য দিয়া দরিদ্রের যথেষ্ট সাহায্য করিয়াছিলেন। তাহার মদনমোহনের 20-30 বিঘা জমি, সেই জমির ফসলেই ঠাকুরের পূজা পার্বণাদি সুসম্পন্ন হয়, বরং বৎসর বৎসর কিছু কিছু সঞ্চয় হয়। মদনমোহনের নগদ টাকা কড়িও কিছু আছে। মোহন্তজি গ্রামের দরিদ্রদের সময়ে সময়ে তাহা কর্জ দিয়া থাকেন। তিনি অবশ্য সুদের প্রার্থী নহেন, তবে দেবতার টাকা ফাঁকি দিয়া খাইতে নাই, তাই আসল টাকা ফেরত দিবার সময় সকলেই সুদ বাবদ কিছু না কিছু দিয়া থাকে। যে সুদের টাকা নগদ দিতে না পারে, সেও দুইটা লাউ, কুমড়া, শশা এমনই একটা কিছু দিয়া দেবতার ঋণ শুধিয়া যায়। তবে দুই একটা টাকা যে লোকসান না হয় এমনও নহে। মোহন্তজির নিকট হইতে যে টাকা লয় তাহার অবস্থা যে শোচনীয় তাহা বলাই বাহুল্য। যাহার কোথাও ঋণ পাইবার আশা নাই, সেই আসে তাহার নিকটে টাকা লইতে। সুতরাং যে বাঁচিয়া থাকে তাহার টাকা উসুল হয়, কিন্তু যে মরিয়া যায় তাহার টাকা আর পাওয়া যায় না। এইরূপে মদনমোহনের অনেক টাকা নষ্ট হয়, কিন্তু তথাপি তাহার মদনমোহনের নাম লইয়া যেই আসুক তিনি তাহাকে বিমুখ করিতে পারেন না। সুতরাং এহেন মোহন্তজি যখন আমার নিকটে ভিক্ষার্থী হইয়া আসিলেন, তখন আর আমার বিস্ময়ের অবধি রইল না। এ কি মোহন্তজি, আপনার মদনমোহন মহাজন, তিনি আজ ভিক্ষুক, এ যে বড় আশ্চর্যের কথা। মোহন্ত হাসিয়া বলিলেন, হাঁ বাবা, মহাজন আজ খাইয়া দাইয়া দেউলিয়া হইয়াছেন। এবারকার বন্যায় তাহার যে কি বিষম ক্ষুধা, এক মোড়কা ধান টাকা কড়ি শ্রীঅঙ্গের আভরণগুলো পর্যন্ত খাইয়া নিঃশেষ করিয়া দিলেন। বিরাট পুরুষের এমন সেবা জীবনে কখনো দেখি নাই। বলিতে বলিতে তাহার চক্ষু দুইটি জলে ভরিয়া উঠিল। আমি বলিলাম, সে কি, মদনমোহনের অমন সম্পত্তিটা 3 দিনে নষ্ট করিয়া ফেলিলেন? মোহন্তজি থতমত হইয়া যেন বড় অন্যায় করিয়াছেন এমনভাবে সংকুচিত হইয়া অত্যন্ত দীনতার সঙ্গে বলিলেন, কি করিব বাবু, মদনমোহন যে বিশ্বময়, তাহার সম্পত্তি তিনি যদি খাইয়া ফুরাইয়া ফেলেন, আমি কি করিব?
গর্ব নাই, দর্প নাই, এত মহৎ অথচ এত বিনীত, এমন মহৎ কার্য করিয়াও এত সংকুচিত। আমি মুগ্ধ দৃষ্টিতে সেই নিরক্ষর বাবাজির মুখের দিকে চাহিয়া রইলাম। মনে হইল, মদনমোহন, তুমি মাটির পুতুল কি সত্যিকারের ঠাকুর তাহা জানি না, তবে এই মোহন্ত যদি সত্য হয় তবে তুমিও সত্য, সত্য ত্রিসত্য। বাবাজিকে কিছুই দিতে পারিলাম না। দেওয়ার অভিমান আছে যাহার, তাহার দেওয়ার শক্তি কোথায়? আমার এই অযোগ্য দানের দ্বারায় তাহার সেই গ্রহণের পবিত্র যোগ্যতার অবমাননা করিতে পারিলাম না। একবার মনে হইল, তাহা হইলে মদনমোহনের সেবা কি হইবে? কিন্তু পরক্ষণেই অন্তর ভরিয়া উঠিল, যিনি বিশ্বের অন্ন জুটাইয়া থাকেন তাহাকে অন্ন দিবার আমি কে? মদনমোহন মাটির ঠাকুর, মুহূর্তের জন্য এ স্মৃতি আমার মন হইতে মুছিয়া গিয়াছিল।